কাকু ভিডিও করতাছি, ভিডিও ভিডিও করতেছি।
হ্যাঁ করেন।
কাকু এখানে কনে ব্যস্ত তুমি? এনে দুসার মাজার ওনে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নির্দিষ্ট বাজারে আছে।
সারাদিনে কয়টার মাল কেন?
ভাই এক বাসার মাল পাইলে তো মনে করা হয়ে যায়, এক বাসার মাল তো অনেক।
তোমাকে দেশের বাড়ি কোনে? জামালপুর না রংপুর? রংপুর। রংপুরের মুইজা রয়েছে না? মুইজা মুইজা মুইজা, এই যে বাঙালি বাঙালি কিন্তু মুইজার নাম।
হ্যাঁ মুঝে কি চিনি না।
ওই কাকু এখানে মাল সামানা কিনা সঙ্গে কোনোদিন স্বর্ণমন্য পাও নাই?
হুম হ্যাঁ
স্বর্ণমন্য পাও নাই কোনোদিন?
আমি পাইনি,
স্বর্ণ রূপা টুপা পাও নাই?
রূপা পাওয়া গেছে, রূপা টুপা পাচ্ছি, কিন্তু আমি পাইনি না,
এটা আমি
আমি পাইনি।
পাউডারের
এটা আমাগো আমাগো এটা কই
আমি আমি।
পায় মেলা লোক, আমি পাইনি।
রূপা স্বর্ণ টর্ণ না?
রূপা পায়, আমি পাইনি।
হ, 2-3 ভরি রূপা পাইলে তো কাম হয়ে যেত। ওই বই কয়টা কেজি বই?
বই 15 টাকা, বইয়ের দাম মানে খাতার দাম বেশি, খাতা 20 টাকা।
বই আর বর্তমানে লোহা কয়টা কেজি লোহা?
লোহা বর্তমান বাজারে কেজি 41 টাকা দেয়, কিন্তু আমরা কিনি 35 টাকা। বাজারে যে লোহা 41 টাকা কেজি, আমরা কিনি 35 টাকা। কিনিয়ে বেকার, লোহা উগিয়ে বেকার, লাভ নেই। এই যে হাসিনা সরকার পালাই, সেখান থেকে মালের দাম কম, মালের দাম মেলা। লোহা 50 টাকা, 60 50 টাকা কেজি নিয়েছিলাম, 60 টাকা কেজি বেচছিলাম, এখন আর নাই।
আগে তো 50 টাকা কেজি আসছিল মনে হয়, 60 টাকা কেজি বেচছ।
বন্ধ দিয়ে তার মেলা হয়ে গেছে।